আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার টিন সার্টিফিকেট বাতিল করবেন কিভাবে। টিন সার্টিফিকেট বাতিল প্রসঙ্গে আমরা যে অপশনগুলো দেখতে পাই, ফেসবুক, ইউটিউব কিংবা অনলাইন ইনকাম সোর্সের কারণে আমরা টিন সার্টিফিকেট করছি বা যে কোনো কাজের জন্য আমরা টিন সার্টিফিকেট দরকার পড়ছে, আমরা টিন সার্টিফিকেট আমাদের যে ন্যাশনাল আইডি কার্ডটা আছে সেই আইডি কার্ডটা দিয়ে আমরা টিন সার্টিফিকেট করে ফেলছি। এখন যেহেতু আমরা টিন সার্টিফিকেট করে ফেলছি, এখন টিন সার্টিফিকেট সেটি বাতিল করতে যাচ্ছি, তো কীভাবে বাতিল করবে? তিন লাখ পঞ্চাশ হাজার বছরে যদি আপনার ইনকাম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার টিন সার্টিফিকেট ট্যাক্স জোনের যে সার্টিফিকেটটা সেটা কিন্তু আপনার বাধ্যতামূলক লাগবেই। এখন কথা হচ্ছে যে আপনার ইনকাম আর্নিং যেটার জন্য, আর্নিং হওয়ার জন্য যে আপনি টিন সার্টিফিকেট করছিলেন, কিন্তু এখন বর্তমানে আপনার আর্নিং হচ্ছে না, এখন আপনি চাচ্ছেন টিন সার্টিফিকেটটা বাতিল করতে। তো সেই টিন সার্টিফিকেটটা কীভাবে বাতিল করবেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আপনি নিজেই পারবেন টিন সার্টিফিকেট বাতিল করতে। তো টিন সার্টিফিকেট বাতিল করার জন্য প্রথম যে অপশন, যেভাবে টিন সার্টিফিকেট বাতিল করবেন, বাংলাদেশ সরকার সম্প্রতি টিন নিবন্ধিত বাতিলের আবেদনের জন্য ছয়টি শর্ত নির্ধারণ করেছে। যে করদাতাদের কর রিটার্ন দাখিলের কোনো বাধ্যকতা নেই, মৃত্যু, অবসায়ন, অবলুপ্তি বা অনুরূপ কোনো কারণে করদাতা অস্থিরতাহীন হয়ে গেলে, করদাতা স্থায়ীভাবে বাংলাদেশ ত্যাগ করলে এবং বাংলাদেশে তার আয় করার মতো কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না থাকলে, ডুপ্লিকেট বা একাধিক নিবন্ধন অথবা ভুল তথ্য সম্বন্ধিত নিবন্ধনে গেলে, কোনো কারণে আইনি মর্যাদা পরিবর্তন হলে, অন্য কোনো আইনানুগ কারণে টিন বাতিল প্রয়োজন হলে। কারা টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন? করদাতার আয় আরোপযোগ্য সীমার নিচে থাকলে টিন সার্টিফিকেটের আবেদন বাতিলের আবেদন করতে পারবেন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের ন্যূনতম আয়করযোগ্য আয় হচ্ছে সাধারণ করদাতার জন্য বছরে করযোগ্য আয় তিন লাখ পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে, আর মহিলা করদাতা এবং পঁয়ষট্টি বছর বা তদ্রূপ বয়সী করদাতাদের ক্ষেত্রে বছরে করযোগ্য আয় চার লাখ টাকার ঊর্ধ্বে। প্রথমে আপনাদেরকে বলছিলাম যারা তিন লাখ পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে তাদের কিন্তু কর দিতে হবে, এবং মহিলা এবং বয়স্কদের ক্ষেত্রে পঁয়ষট্টি বছর বছর তদ্রূপ করদাতার ক্ষেত্রে চার লাখ টাকা ইনকাম হলে আপনার কর বাধ্যতামূলক দিতে হবে। টিন সার্টিফিকেট বাতিল করার নিয়ম, কাগজপত্র আবেদনকারীর বর্তমান টিন সার্টিফিকেট এক কপিটি, জাতীয় পরিচয়পত্র তার ফটোকপি, পরপর কমপক্ষে তিন বছরে শূন্য কর রিটার্নের দাখিলের প্রাপ্তি স্বীকারপত্রের ফটোকপি। তার মানে তিন অর্থ বছরের শূন্য রিটার্ন দাখিলের প্রাপ্তি স্বীকারপত্র দেখাতে হবে। তাই আপনাকে আগামী তিন বছরের প্রস্তুতি নিতে হবে। অতঃপর টানা তিন বছর শূন্য রিটার্ন দাখিল করে যাবেন। প্রতি কর রিটার্ন দাখিলের পর একটি কর রিটার্ন প্রাপ্তি স্বীকারপত্র জমা হবে। এগুলো পরবর্তীতে সংযুক্তি সংরক্ষণ করে রাখতে পারে। তার মানে আপনার তিন বছরে কিন্তু শূন্য রিটার্ন, জিরো রিটার্ন সাবমিট করতেই হবে। এবং যদি আপনার মনে করেন যে টিন সার্টিফিকেট বাতিল করে ফেলছেন, এখন টিন সার্টিফিকেট আবার প্রয়োজন প্রয়োজন পড়ছে, আপনি সেটাও কিভাবে করবেন?
ঠিক সেমভাবে প্রথম যেভাবে টিন সার্টিফিকেট করছিলেন সেভাবেই কিন্তু টিন সার্টিফিকেট করতে পারবেন। বাতিল করার পরেও টিন সার্টিফিকেট করা যায়।